পরিচালক ও টেকনিশিয়ানদের মধ্যে বিরোধের জেরে আজও থমকে রইল টালিগঞ্জ স্টুডিও পাড়ার শ্যুটিং। দিনভর দফায় দফায় বৈঠকের পরেও অধরা রইল সমাধান সূত্র। পরিচালকরা তৃতীয় পক্ষের মধ্যস্থতা দাবি করেছেন, তা না হওয়া পর্যন্ত শ্যুটিং বন্ধ থাকবে বলে জানিয়েছেন তারা। চিত্র পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে কলাকুশলীদের ফেডারেশন বয়কটের যে সিদ্ধান্ত নিয়েছে তার তীব্র নিন্দা করেছেন পরিচালকদের সংগঠন EasternIndiaMotionPicturesAssociation ইম্পার সভাপতি কেজি দাস। তিনি বলেন, গত এক দশক ধরে ফেডারেশন যে তুগলকি আচরণ করছে তা আবারও সামনে এসে গেল। এতে বাংলা চলচ্চিত্রই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সংগঠনের সম্পাদক বিমল দে বলেন, পরিচালককে বয়কট করার কথা হাস্যকর।
এটা তো একটা হাস্যকর। পরিচালককে বয়কট করা যায় কি যায় না। তার একটাই মাত্র কারণ হচ্ছে যে একজন ডিরেক্টর তিনি সৃজনশীল মানুষ, তার চিন্তা ভাবনা, তার ধ্যান ধারণা একটা ছবি তৈরি হয় বা তিনি একজন প্রযোজককে এখানে নিয়ে আসেন। এটা একদমই সমর্থন করা যায় না, কোনোভাবেই সমর্থন করা যায় না। পরিচালক তার নিজের স্বাধীনতার থেকে তিনি তার কাজকর্ম করবেন, তাকে বয়কট করা এটা একটা হাস্যকর ব্যাপার।